গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ দরজা লাগিয়ে ঘরের মধ্যে কান্নাকাটি করে। এইদিকে আদ্রিত শুভকে বারবার ডাকাডাকি করলেও শুভ কোনো সাড়া দেয় না। এদিকে সেবন্তী আর পুলক তাদের দুজনের মধ্যে এই সমস্যাটা দেখে তারাও টেন্সড হয়ে পড়ে। আর সেবন্তী গিয়ে শুভকে বলে যে তুই দরজাটা খোল, এইভাবে না খেয়ে দিয়ে ঘরের মধ্যে একা বসে থাকাটা তো উচিত নয়। তুই আমাকে বলতে পারিস শুভ, তুই তো আমাকে মা বলে মেনেছিস, তাই না? এইদিকে আদ্রিত কিছু না খেয়ে চলে যায়। অন্যদিকে মোহনাকে শাসন করলে মোহনা বলে যে মারো, থেমে গেলে কেন মা? তুমি আমাকে মারতে মারতে শেষ করে দাও, কিন্তু আমাকে আয়ানের কাছ থেকে দূরে সরিয়ে দিও না, নইলে আমি এমনিতেও শেষ হয়ে যাব। আকাশ বলে তুই যদি আয়ানকে না ভুলতে পারিস তাহলে আমাদের গোটা পরিবারটা তছনছ হয়ে যাবে, আমাদের জন্য আয়ানকে ভুলে যা। অন্যদিকে দেখা যায় জিনিয়া যে কোটেশনটা জানতে পেরেছিল সেটা ঋদ্ধি ডাউট করে ডোনার উপর, আর ডোনা এটা শুনে নেয়, বলে যে ঋদ্ধি আমার বিষয়ে কি বলেছে, ওর যদি কোনো ডাউট থেকে থাকে তাহলে ও আমাকে ডাইরেক্টলি বলবে, কিন্তু এটা কিন্তু একদম উচিত হয়নি। এইদিকে জিনিয়া আর সমিত বাড়িতে আসে। তারা দুজন বলে যে আজকে আমরা এঙ্গেজমেন্ট ডেটটা ফিক্স করে ফেলবো, কিন্তু বাড়িতে এরকম একটা অশান্তি হচ্ছে বলে সুমিত বলে যে এখন এটা না করাটাই ভালো। এদিকে বাড়ির সবাই টেন্সড হয়ে আছে বলে জিনিয়া বলে যে তোমরা হয়তো নিশ্চয়ই কোনো কিছু খাওনি, তাই না? তাহলে আজকে আমি ডিনার প্রিপেয়ার করব। রুবি বলে হ্যাঁ, একজন তো রাগ করে ঘরে বসে আছে আর আরেকজন তো কিচেনের চেহারাটাই পর্যন্ত দেখে না, তাই তুমিই করো না হয়। এরপর এদিকে সেবন্তী বলে যে তুই এই কথাটা কাকে মিন করে বলছিস, শুভকে, যে প্রত্যেকটা দায়িত্ব নিতে একটুও পিছুপা হয় না, আর তোদের যখন সম্পর্কে ক্রাইসিস হয়েছিল তখন কিন্তু শুভই তোদেরকে বাঁচিয়েছে, আর তোর নাচের স্কুলটাও তো শুভই করে দিয়েছে। এরপর রাতের বেলা আদ্রিত যখন বাড়ি ফিরে আসে তখন আদ্রিত শুভর সঙ্গে কথা বলে। আদ্রিত শুভকে সবটা বোঝায়, কিন্তু শুভ আদ্রিতকে কিছু বলে না। আদ্রিতের কথাগুলো শুনে শুভ তার জিনিসপত্রগুলো প্যাকিং করতে শুরু করে দেয়। তখনই আদ্রিত শুভকে জড়িয়ে ধরে তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাদের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। আদ্রিত বলে যে তোমার জন্যে সব কিছু হচ্ছে, তুমি যদি মোহনাকে নিয়ে এত ইনসিকিউর না হতে তাহলে আজকে এত কিছু হতো না। তখন শুভ রেগে যায়, বলে যে আমার জন্য হচ্ছে, এত ইনসিকিউর কেন হবো না আমি বলো তো? এইগুলো রাতের পর রাত মেসেজ করা এগুলো কি স্বাভাবিক? নিজের বন্ধুকে I love you বলা এটাও কি স্বাভাবিক? আদ্রিত বলে যে মোহনা আমাকে বাঁচিয়েছিল আর ও আমার উপর উপকার করেছে, আমি ওর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, কিন্তু তুমি কি আমার কথাটা বুঝতে? আমি যদি তোমাকে বলতাম যে মোহনা আমার সাথে দেখা করতে এসেছে, তুমি হয়তো ভাবতে যে মোহনা আমার সাথে নয়, আমি মোহনাকে ডেকেছি দেখা করার জন্য। আদ্রিত শুভকে বলে যে তোমার চিন্তা ভাবনাটা দিন দিন না ছোট হয়ে যাচ্ছে। এরপর শুভ বলে ও আমি যেহেতু খারাপ তাহলে কে বলেছে আমার সাথে থাকতে থাকতে হবে না। এরপর আদ্রিত গিয়ে বলে আমি তোমার সাথে আছি কারণ আমি তোমাকে ভালোবাসি, I love you শুভ, কিন্তু তুমি এরকমটা করো না।
আমি তাতে কতটা হার্ট হচ্ছি সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এর থেকে তো ভালো ছিল আমি যদি মরে যেতাম। এরপর শুভ আদ্রিতকে বলে, আদি তুমি এটা কি বলছো, আমিও তো তোমাকে ভালোবাসি। তখন আদ্রিত বলে, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আর তোমার জায়গাটা কেউ কোনোদিন নিতে পারবে না। এরপর তারা দুজন জড়িয়ে ধরে কাছাকাছি আসে।